শেষ তো বাদাম পেলাম না, কফি নিয়ে কফি খেলাম। কফিওয়ালা আসছে, বাদামওয়ালা এখনো আসেনি। প্রশান্ত, কিছু বলো।
বলেন, আপনি বলেন।
ট্রেনে উঠে তো আমরা বাদাম খাই, তাই না? বাদাম বাদাম দাদা, কাঁচা বাদাম, তো ভাজা বাদাম উঠে ট্রেনে। তো আমরাও ফ্লাইটে উঠেছি, আমরা কিন্তু সেই বাদাম ভাজা আমরা দেখবো বাদামওয়ালা কখন আসে, সেই বাদাম নিয়ে কিন্তু আমরা খাবো, তাই তো? আর এই জালনা দিয়ে ফেলে দিব শোকলাটা, তাই তো? ফেলানো যাবে তো? কাজটা তো খুলছে না। এই খুলবে খুলবে, এই তো খুলে গেল। না না, এটা তো বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা একটু পরে বাদামওয়ালা আসবে, আমরা ফ্লাইটে উঠছি, বাগডোগরা থেকে হায়দ্রাবাদ যাব। আর বাদাম আসতে আসতে কিন্তু বাদাম খাবো। আর এই জালনা দিয়ে যে জালনা রয়েছে, শোকলা কিন্তু এখান দিয়ে ফেলবো, তাই তো? ক্যানেলের যে ক্যানেলটি রয়েছে তিস্তা থেকে, সেই ক্যানেল কিন্তু ফ্লাইটের উপর থেকে দেখা যাচ্ছে। সুন্দর ক্যানেলের এক ধার দিয়ে যে রাস্তা, সেটাও অনেকটা দেখা যাচ্ছে ফ্লাইটের থেকে, একদম গাজলডোবা পর্যন্ত।
स्लाइड्स या स्लाइड राफ्ट्स लगे हुए हैं। हमारे सुरक्षा निर्देश पत्र में इनका स्थान और उपयोग के निर्देश हैं। आपके लिए ब्रेल में एक सुरक्षा सूचना कार्ड और संचार गाइड उपलब्ध है। Your safety is our top priority and we request you to pay close attention to this demonstration even if you fly frequently. A safety instruction card is available in the seat pocket for your reference. Secure your seat belt by inserting the metal tip into the buckle and tighten by pulling the loose end. To open, lift the buckle. It is recommended to keep your seat belt fastened at all times.
First time flight সফর, কেমন লাগছে এবং কীরকম কি অভিজ্ঞতা?
ভালো ভালোই ভালোই লাগলো। প্রথম টাইম যখন ফ্লাইটটা উঠলো একটু হালকা ঝাঁকি লাগলো, তারপরে এখন একইভাবে বসে আছি, কোনো কিছু বোঝা যাচ্ছে না, একদম মনে হচ্ছে একই জায়গায় আছি।
হ্যাঁ, মানে হ্যাঁ
ভালো লাগতেছে। ফার্স্ট টাইম যাচ্ছি হায়দ্রাবাদ কাকুর সাথে ডাক্তার দেখাতে, কাকু নিয়ে যাচ্ছে আমাদেরকে, খুব ভালো।
ঠিক আছে। আমিও আশা করি, ঈশ্বরের কাছে কামনা করি যে তোমাকে একদম সুস্থ করে নিয়ে একদম দ্রুত বাড়িতে ফিরবো, এই আশা আমার আছে। আমরা হায়দ্রাবাদ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করলাম। এই মুহূর্তে রয়েছি Hyderabad international airport, Hyderabad Rajiv Gandhi international এয়ারপোর্টে আমাদের ল্যান্ডিং হলো, এখানে আমরা অবতরণ করলাম। অবশেষে হায়দ্রাবাদ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করলাম। আর এই এয়ারপোর্টটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, অনেক বড় এয়ারপোর্ট, চারিদিকে খালি ফ্লাইটে ফ্লাইট। আমরা বাগডোগরা থেকে হায়দ্রাবাদ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করলাম। ধন্যবাদ সবাইকে এবং ইন্ডিগো কোম্পানিকেও ধন্যবাদ, খুব ভালোভাবে তারা আমাদের ল্যান্ডিং করেছে। হায়দ্রাবাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে খ্রিস্টমাস ডে উপলক্ষে সুন্দর সাজিয়েছে, একদম কেক টেক দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। আমরা রয়েছি হায়দ্রাবাদ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। চলো এখন আমরা যেখানে আমাদের লাগেজ রয়েছে সেই লাগেজের আনতে যাব। কত নাম্বারে আছে? এইট না, এইট নাম্বার লাগেজ না, এইট। আমরা রানিং সিঁড়িতে যাচ্ছি। এই রানিং সিঁড়ি দিয়ে কিন্তু আমরা এই হায়দ্রাবাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছি। এই রানিং সিঁড়ি লাগেজ নিতে আমরা আট নাম্বারে দাঁড়িয়ে রয়েছি। আর কিছুক্ষণের মধ্যে লাগেজগুলো এখানে সারি সারিভাবে আসবে, আমাদেরটা উঠিয়ে নিয়ে আমরা এখান থেকে বের হব।